ওয়ান মোর আনফর্চুনেট অর অবৃত র্যাসলি ইম্পর্টুনেট গন্টুহার ডেথ নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে নটন নটন পায়রাগুলি খাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি হায় তোকে ভাত দি কি করে যে ভাত দি হায় হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায় নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে পারে দুই রুই কাতলার মারণি ফন্দি বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি বোরগিনা টোরগিনা জমকে কে সামলায় ধার চকচকে থাবা দেখছ না হামলায় কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে চলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চলো মে চললো বাজে না ডম্বরু অস্ত্র ঝনঝন করে না জানল না কেউ তা চলো চললো পেশির দৃঢ় ব্যথা মুঠোর দীর্ঘ কথা চোখের দীর্ঘ জ্বালা সঙ্গে চললো মেয়েরনে চলল নেকড়ে জোর মৃত্যু এলো মৃত্যুরই গান গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গে জাগে থক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘে সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপর নিয়ে যমুনা বতী সরস্বতী গেছে এই পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন্ত এই চুল্লিতে বন আগুন ফলেছে নমস্কার